আসসালামু আলাইকুম, পারজোয়ার শাহী পোলাও ঘরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি আপনাদের সাথে আজকে সন্ধ্যা 7টা 30 মিনিটে জামাই আপ্যায়ন ধামাকা নিয়ে। জামাই আপ্যায়ন ধামাকাটা আপনারা জানেন যে অনেক দিনের আইটেম, আর এই খাবারটা আমাদের কিন্তু অনেক প্রিয় একটি খাবার, যেখানে কিনা থাকে জামাইদের পারফেক্ট আপ্যায়ন, যেটা কিনা আপনারা শ্বশুর বাড়িতে পাবেন না, পারজয়ার শাহী পোলাও ঘরে পাবেন। জামাইদেরকে পারফেক্ট আবদার পূরণ করার জন্য আমরা কিন্তু দিচ্ছি খাসির একটি আস্তা লেগ, তার সাথে আস্তা একটি মুরগিও থাকছে। এবং শুধু লেগ এবং মুরগি দিয়ে কিন্তু জামাই আপ্যায়ন করা কখনোই সম্ভব না। তার জন্য আমরা কিন্তু এটার সাথে দিচ্ছি জালি কাবাব, এবং জালি কাবাবের পাশাপাশি আমরা কিন্তু এটার সাথে আবার ডিমও দিয়ে দিচ্ছি। এবং এই ডিমের সাথে সাথে আমরা যখন আপনারা খাবারটা শেষ করবেন, শেষ করার জন্য কিন্তু আপনাদের বোরহানি মানে হজম শক্তি হওয়ার জন্য বোরহানি প্রয়োজন, আমরা কিন্তু তাও দিচ্ছি। এবং বোরহানির পরে খাবারের শেষে মিষ্টিমুখ করার সুন্নত, এটা সবাই জানে, তার জন্য সেই সুন্নতকে ধরে রেখে পারজয়ার শাহী পোলাও ঘর দিচ্ছে এই জামাই আপ্যায়নের সাথে ফিন্নি অথবা জর্দা। আর এই জামাই আপ্যায়নটা কিন্তু সবসময় পাওয়া যায় না, সপ্তাহে, মাসে, বছরে থাকে পারজয়ার শাহী পোলাও ঘরে। জানতে হলে, নিতে হলে, আপ্যায়ন করতে হলে পেজে ফলো দিয়ে রাখতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। ও, বলতে ভুলে গেছি, আপনারা জিজ্ঞাসা করবেন যে এটার দাম কত, আমরা বলে দিচ্ছি এটার দাম মাত্র 2100 টাকা। আবারও বলছি মাত্র, কেন বলছি মাত্র, একটু বাজারটা ঘুরে দেখবেন এবং ঘুরে দেখে চলে আসবেন keranigong এ জিঞ্জিরা পারজোয়ার শাহী পোলাও ঘর, হাজি আতাউল ইলেকট্রনিকের পাশে, আজহার প্লাজা 2, ইসলামী ব্যাংকের অপর সাইডে। ধন্যবাদ।